দর্শক, আমাদের কাছে একটা হাদি ভাইয়ের হত্যাকারীর ভিডিও ক্লিপ এসেছে। চলুন আগে তার কথাগুলো শুনি, তারপর আমি কিছু কথা বলবো।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নাই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ 10 বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে।
এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটার প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে। এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দেই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
শুনলেন তো? এখন প্রথমত কথা হলো, সে যে মুখগুলো লাড়তেছে, কথা বলতেছে, কেন জানি মনে হচ্ছে সেটা বাস্তব নয়। দ্বিতীয়ত কথা হলো, এখানে তার কথার অনুযায়ী সে দোষী করে গেছে উসমান হাদি ভাইকে। উসমান হাদি ভাই নাকি তার কাছে টাকা চেয়েছিল। এখানে উসমান হাদি ভাইকে ছোট করার জন্য সেটা কি এআই দিয়ে বানিয়েছে? কি মনে হয় আপনার? অন্যদিকে দেখেন, এখানে জামাত ইসলামকেও দোষারোপ করে গেছে। মানে তার মানে কি বোঝায়? এটা কি এই ওসমান হাদি ভাইয়ের হত্যাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে, নাকি এই দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে? তবে হ্যাঁ, আমি জানি না যে জিনিসটা কতটুকু সত্য, সেটা কি আসলে সত্য নাকি মিথ্যা। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, যদি এই ভিডিওটা সত্যি হয়ে থাকে আর যদি সে আসলে সত্যি কথা বলে থাকে, আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, যেন আমাদের এই ভিডিওগুলো আবার তাদের কাছে গিয়ে পৌঁছায়। আমি একটা কথা বলবো, ভাতিজা শোন, তুই যাই করছিস, তুই এখনো সময় আছে, সত্যটা বল। এখন তো তোর মা বাবা ভাই বোনদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এই হাদি ভাইয়ের হত্যার কারণে তোর পুরো গুরু, তোর পুরো গোষ্ঠী সহ নির্বংশ হয়ে যাবে। আর যদি এটাকে কেউ বানিয়ে থাকে এআই দিয়ে, তাহলে সে মানুষটাকে যেন খুঁজে বের করা হয়। তবে হ্যাঁ, কথা একটাই, উসমান হাদি ভাইয়ের বিচারের দাবি আমরা ততক্ষণ রাস্তায় থাকবো যতক্ষণ নাকি উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার আমরা না পাচ্ছি। যতক্ষণ নাকি উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার হচ্ছে, ততক্ষণ আমরা রাজপথ থেকে যাচ্ছি না। যে যত নাটকই করো আর যে যত বড় রাজনৈতিক খেলাই খেলার চেষ্টা করো, একটা কথা মনে রাখো, হ্যাঁ।